বাহিনী এগিয়ে এসেছে মুক্তিযুদ্ধ উনিশশো একদারে শুরু হয়েছে সেনাবাহিনী দিয়ে সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বমত ঐক্যের প্রতীক এবং ভারত জন এই দেশে তাদের সবচেয়ে বড় শত্রু হল সেনাবাহিনী উনিশশো পঁচাত্তরে তারা দেখেছে বিভিন্ন সময় তারা দেখেছে এবং তাদের এজেন্ডা হলো সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি করা আমরা আপ এগিয়ে হুজুরি জাতি একজনের কথা শুনি আমরা ফেসবুকে স্ট্যাটাস দেখে আমরা ঝাঁপিয়ে পড়ি হাজার হাজার কমেন্ট করি লাইক দিই আমরা খতিয়ে দেখিনা না কেন ভারতের সেনা প্রধান বিপ্লবের এই ব্যক্তিবাদের পতনে চার পাঁচ মাস পরে বলল যে জেনারেল বাকারের সাথে আমার যোগাযোগ ছিল পাঁচই আগস্টের আগে কেন পাঁচ মাস পরে আমরা কোনো চিন্তা করেছি আমরা তখন কিন্তু বলছি যে বাকারির সাথে যোগাযোগ ছিল সুতরাং বাকার তাহলে দোষ ব্যক্তিবাদের দোষ

এনএসআই একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান র্যাব পুলিশের অধীনে একটা সংগঠন ডিজিএফ এক তিন বাহিনীর সংগঠন এবং এগুলি কোনোটার উপর সেনার প্রধানের কোন নিয়ন্ত্রণ নেই সরকার থেকে বলা হয় তাকে অমুক জায়গায় অমুক জায়গায় প্রশ্ন করে তারা প্রশ্ন করে এই বাইরে সেনা প্রধান বা সেনা বাহিনী সেনা সদরের কোনো কাজ নেই সুতরাং যারা অপরাধ করেছে তারা অবশ্যই শাস্তি প্রাপ্ত এবং তাদের শাস্তি পেতে হবে যে কোনো বিকল্প নেই কিন্তু এটার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো তোমাদেরকে অনুরোধ করব এবং তোমরা তোমাদের পরিষয়ের সবাইকে বলবে যে সেনাবাহিনীর বিলুপ্ত থেকে তোমরা দাঁড়ানো সেনাবাহিনীর সময় জনগণের পক্ষে ছিল আছে এবং থাকবে আমি যে বছরে কোনো দিন দেখিনি সেনাবাহিনী কেমন করবেন এই আমরা এসে কিছু কিছু ক্ষেত্রে হয়তো বলেছে কিন্তু পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী জনগণের পক্ষে না থাকতে রক্তের বন্যা হয়ে যাবে এটাকে মান করিতে পারবে না এরকম যত জায়গায় যত রকম যত কিছু হয় সেনাবাহিনীর সব জনগণের কাছে কাজ করেছে পাশে পাশে কাজ করেছে সেনাবাহিনী জনগণের বন্ধু মহেন যে সেনাবাহিনীর না করে ব্যক্তি এক্স বয়সের বিরুদ্ধে আমরা যেন আমি আজকে এই আমাকে নাম করার বলা হলো আমি অভিজ্ঞতা বর্ণনের জন্য আমি অভিজ্ঞতা বর্ণনা করতে আসিনি কারণ আমার এই সত্তর হাজার সাতশো চোরানব্বই ঘন্টার অভিজ্ঞতা এই চব্বিশে আমার জীবনের অভিজ্ঞতা বলতে তো কোন ঘন্টাই লাগবে এটা তো ইউনো অনলি পার্ট অফ মাই সাফারিংস এই ফ্যাসিবাদের রাতে আমি আমার পরিবার অসংখ্য হাজার হাজার পরিবার কত সাফার করেছে প্রত্যেকটা নিয়ে একটা উপন্যাস হতে পারে একটা সিনেমা হতে পারে আমার পরিবারের সাথে যা হয়েছে এটা নিয়ে তো অন্তত দশটা সিনেমা হতে পারে এগুলো বর্ণনা আপনারা ওখানে যারা আগ্রহী প্লিজ

ওই আমার দলও ভেঙে যায় এমনি একটা খানিক সভ্যতায় প্রোগ্রাম করেছিল আমার নিজের লগেই নিজের পরিমাণ হয় না সে বলে যে আমার দল ভেঙে গেছে আমার নিজের লগেই নিজের পরিমাণ হয় না আমরা কীরকম হয়ে গেছি এটার জন্য তবে দোষড়া করার কিছু নয় আমরা শঙ্কর জাতি আমাদের এখানে বিদেশ থেকে ব্যবসার জন্য এসেছে ধর্মপ্রচারের জন্য এসেছে এবং তাদের বৈধ অবৈধ সন্তান এবং তাদের ক্রস ব্রিড এর ফলে আমাদের মধ্যে এত রক্তের বিশ্রাম পৃথিবীর এই ছোট ভূখণ্ডে এত বিশাল ব্যবধান আমাদের জনগোষ্ঠীর মাঝে এরকম নেই ভাষার এত ভিন্নতা একটা অঞ্চলে ভাষা মানুষ বুঝে না আমেরিকা একটা ছোট রাজ্যের থেকে ছোট আমাদের দেশ ওই পুরো এক ভাষায় কথা বলে আর আমাদের দেশে ওরিশালের ভাষা অনেকেই বুঝবে না সিলেটের ভাষা বুঝবে না ভাষা বুঝবো না বিভিন্ন অঞ্চলের ভাষা অন্যান্য অঞ্চলের লোক বুঝবে না আমাদের দেশে একদম বেটে পাঁচ ফিট আছে আবার সাড়ে ছয় ফিট আছে আবার ফসা আছে কালো পুজোতে আছে একটা জাতির মধ্যে এত হিটারোজেনিয়াস এলিমেন্ট আমি আর কোথাও দেখি আল্লাহ আমাদের এগুলো বাস্তবতা নিয়ে এগিয়ে যেতে হবে এটা তো আমরা চেঞ্জ করতে পারবো না এটা নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে আমাদের উন্নতির সবচেয়ে বড় চাবি হলো আমাদেরকে

ভয় পাচ্ছি না দেখলাম আপনাদের সারা আজীবনের ইতিহাস তুলেছে কি ধর জন্ম হয়েছিল কবে কোন কয়েক তারিখে তেইশ জুন তেইশ জুন কি বিখ্যাত হ্যাঁ বিশ্বাসঘাতকর্তার দিনে এদের জন্ম

তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি শহীদুল নজর হয়ে গিয়েছিলেন এবং আমি যেগুলি বলছি বলে আমার মুখের কথা না বানানোর কথা না কল্পিত বানানো শোনা কথা নয় আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট নুরুল কাদির যিনি উনিশশো একাত্তর সালে সেই অস্থায়ী সরকার ভ্রাম্যমান কূটনীতিক ছিলেন এবং সারা ভারত ঘুরে যিনি মুক্তিযুদ্ধের জনমত গঠন করেছেন এবং ভারতের পাসপোর্ট নিয়ে বিশ্ব ঘুরে মুসলিম এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য

মুক্তিযুদ্ধে যে প্রশাসনের যে সমস্ত কর্মকর্তা প্রত্যক্ষ ভাবে অংশগ্রহণ করেছে তারা ছাড়া বাকি সবাইকে করতে হবে এবং সেখানে ভারতের কর্মকর্তা এদেশে আসবে এবং মুক্তিযুদ্ধে প্রশাসনে একজন শতকরে একজন যোগদান করেনি মুক্তিযুদ্ধ করেছে সেনাবাহিনী প্রথমে করেছে তারপর বিভিন্ন বাহিনী যোগ দিয়েছে এরপরে মে জুন মাসে গিয়ে ছাত্র জনতা যোগ দিয়েছে প্রশাসনের কোন কর্মকর্তা সব করে একজনে যায়নি অর্থাৎ প্রশাসনের ভারতের নিয়ন্ত্রণে চলে যাবে তৃতীয় এদেশে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় ভারতের নিয়ন্ত্রণে থাকবে এই তিন চুক্তি যারা করে তারাকে কি দেশের শত্রুটা বন্ধ এদের কি এই দেশে করার অধিকার থাকতে পারে আমি মনে করি রাজনীতি করার অধিকার দুধের কথা তাদের এদের থাকারই কোনো অধিকার নেই

আছেন <murthy pujari>

ভালো মুসলমান করতে পারে না খাটি দেশপ্রেমী করতে পারে না তিন নম্বর কোনো ভালো মানুষ এবং সন্ত্রাসীদের দল করতে পারে না সন্ত্রাসীদের সাহায্য করতে পারে না সমর্থন করতে পারে না যারা এই গত এমপি হয়েছে একটা লোক একটা কথা বলেছে এই ধরনের জুলুম অত্যাচারের বিরুদ্ধে তারা সব এই তিন ক্যাটাগরি কোন এক ক্যাটাগরিতে তো আমাদের ভারতের প্রভাব মুক্ত থাকতে হলে এই দলের রাজনীতি যদি তোমাকে বন্ধ করতে হবে জনমত জনমত বলা অনেকেই বলে যা জনগণের সিদ্ধান্ত জনগণের সিদ্ধান্ত নিয়েছে জুলাই অগাস্টে জনগণের সিদ্ধান্ত নিয়েছে যে এদের কোনো অধিকার নাই এতে জলান্তি করার বত্রিশ নম্বর ভেঙে জনগণ দেখে দিয়েছে যদিও আমি এই ধরনের ভাঙচুর আমি নীতিগতভাবে পছন্দ করি না কিন্তু জনগণের রাগ রোষের বহি প্রকাশ ঘটেছে আবার নতুন করে জনগণ কি করবে ওই পাশ থেকে বলে যে নন ইলেকটেড গভর্নমেন্ট এদিক থেকে কেউ কেউ বলে অনির্বাচিত সরকার নির্বাচন মানে কি আমাদের খলিফারা কয়জন ব্যালট পেপারে সিল দিয়ে নির্বাচন হয়েছে নির্বাচন হলো জনগণের কণ্ঠ তারা জনগণের কণ্ঠ ঘটে সরকার নির্বাচিত হয়েছে হয়নি উনি কি দুপুরে এসে জুড়ে বসছেন দশের এই যে জনগণই যারা বিপ্লব করেছে তারাই তো তাকে বসিয়েছে উনি জনগণের নির্বাচিত না কেন উনি হয়তো ব্যালট বাক্সে ব্যালট পেপারে সিল দিয়ে উনি নির্বাচিত না ইলেক্টেড নট ফোনের মধ্যে ইলেক্টেড না মানে কন্ঠ ঘটে উনি ইলেক্টেড এই আওয়ামী লীগকে আমাদেরকে এই দেশে আর রাজনীতি করার কোন অধিকার নেই রাজনীতির বিরুদ্ধে আমাদের সবসময় শয্যা থাকতে হবে আমরা যদি আওয়ামী প্রভাব মুক্ত থাকতে পারি আমরা অনেক এগিয়ে যেতে পারবো এই দিয়ে যদি আওয়ামী প্রভাব অনেক এবং এরা শুধু দেশের তারা ইসলামের দুশ্মান পাকিস্তান আমলে ক্লাস সিক্স থেকে এই পর্যন্ত আরবি পড়া বাধ্যতামূলক ছিল আমরা পড়েছি সিক্স থেকে টেন পর্যন্ত ইসলামিয়ার শিক্ষা বাধ্যতামূলক ছিল

তিরিশ লক্ষ কিভাবে হলো আপনারা শুনেছেন সিরাজুর রহমানের উনি বলেছেন যে তিন লাখ বলতে গিয়ে প্রধান ছিলেন উনি বলেছেন যে সাক্ষাৎকারে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে উনি লন্ডনে সিরাজুর রহমান করেছেন সিরাজু রহমান বলেছেন যে এখনো তো সুনির্দিষ্ট চুরি হয়নি তবে আনুমানিক তিন লাখ হবে বাংলায় হাজারের পরে আল্লাহর একত্বে আল্লাহর অস্তিত্বে এবং আল্লাহ পূর্ণত্বে বিশ্বাস করতে হবে এই আল্লাহর ব্যাপারে কিন্তু এই তিনটা ভেরি ইম্পর্টেন্ট এক আল্লাহর অস্তিত্ব তারপর আল্লাহর একত্ব তারপর আল্লাহর পূর্ণত্ব